এই যে মাছ ধরতেছে, এই হলো অবস্থা। এ মাছ পাইছো নি? মাছ পাইছো? উঠছে? ধরো ধরো মাছ ধরো। যে মানুষের দোকানের ভিতরে পানি, এই যে দোকান, সেলুন, বাসার ভিতরেও পানি মানুষের। এই হলো অবস্থা রাস্তার। ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল অবস্থা। ভাই নদীতে নামছি মনে হইতেছে। বাঙ্গা টাঙ্গা আসেনি কে জানে, বাঙ্গা নদী দিয়ে বাইক চালাই আইলাম মনে হইলো। এই যদি হয় অবস্থা, রাত্রের থেকে মোটামুটি ভালোই বৃষ্টি দিছে, এই বৃষ্টির কারণে এই অবস্থা। দেখেন এলাকার ভিতরে পোলাপাইন মাছ ধরতে নাইমা গেছে অনেকে। এই যে আরেকটা কই উঠছে। বৃষ্টিতে যদি এই অবস্থা হয় তাইলে তো বড় বন্যা আর বড় খারাপ পরিস্থিতিতে কি হইব সেটাই ভাবতেছি। সামান্য বৃষ্টিতে এই অবস্থা হয়ে গেছে রাস্তার। রাত্রের থেকে একটা না দিছে অবশ্য বৃষ্টি, যার কারণে এই অবস্থা। আসলে খুবই খারাপ অবস্থা। ড্রেনের উপর দিয়ে উঠাই দিলাম।
এই যে মাছ ধরতেছে, এই হলো অবস্থা। এ মাছ পাইছো নি? মাছ পাইছো? উঠছে? ধরো ধরো মাছ ধরো। দেখিস আসি এখানে এখন এদিকে যাইতে হইব তো, দাঁড়াইলেই তো নাই জায়গা। এখানে উপর দিয়ে আইলাম কারণ ওইদিকে রাস্তায় পানি বেশি, কারণ আমার বাইকের সাইলেন্সার আবার হইতেছে ওই যে আন্ডারবেলি এক্সস্ট নিচে পানি ঢুকার সম্ভাবনা আছে, এই কারণে উপর দিয়ে চলে এলাম। ও এই পাশে একটু পানি কম আছে, ওই পিছনে একটু বেশি আছে আর কি। ও এদিকে তো পানি হয় না সাধারণত আসলে, কিন্তু ওই যে বেশি বৃষ্টির কারণে এই অবস্থা হয়েছে। বৃষ্টি হইলে হালকা সামান্য পানি হয়, কিন্তু এই যে এদিকে মাছ ধরার ধুম পড়ছে, পিচ্চি পোলা পাইন সব নাইমা গেছে মাছ ধরতে, পিচ্চি পোলা পাইনের উৎসব লাগছে মাছ ধরার। দেখি আশা করি বিকালের মধ্যে পানি কমা যাইব, দেখা যাক বাকিটা কি হয়। নতুন একটা অভিজ্ঞতা হইলো আজকে, এরকম পানির মধ্যে দিয়ে আর কোনোদিনও বাইক চালাইছি না। বেশি বৃষ্টির কারণে পানিগুলো জমছে আসলে। আর কোনো জায়গায় আছে কিনা কে জানে সামনে। আর শহরের ভিতরে অনেক ড্রেন পরিষ্কার না, যার কারণে অল্প বৃষ্টিতেই পানি জমা যায়। আরে এখানেও তো শহরের প্রায় জায়গায় যে মানুষের বাসার ভিতরেও পানি, শহরের প্রায় জায়গাতেই এরকম পানি হয়েছে। এখানে বেশি জায়গা না, ওই সামনে পর্যন্ত দেখা যাইতেছে। শিট, এই পানিগুলা তো ভালো না আসলে, অ্যালার্জি হয়, আমি সেটাই ভাবতেছি। ড্রেন একেবারে বইরা গেছে, পুরো অবস্থা খারাপ। যে মানুষের দোকানের ভিতরে পানি, এই যে দোকান, সেলুন, বাসার ভিতরেও পানি মানুষের, বেশিরভাগ অনেকের দোকানের ভিতরে, এই যে বিল্ডিং এর ভিতরে পানি, প্রায় নিচু এলাকাতে পানি হয়ে গেছে। সামনে যাই কি পরিস্থিতি জানি না, দেখা যাক। এই যে মাছ ধরতেছে। আর বৃষ্টির কারণে আজকে আমি ক্যামেরাটা আনতে চাইছিলাম না, যদিও ওয়াটারপ্রুফ, কিন্তু ক্যামেরাটা আনাই এখন আপনাদেরকে আসলে ভিডিওটা দেখাইতে পারতেছি। এই যে দেখেন দোকানের সামনে মাছ ধরতেছে রাস্তার উপরে, সামনে জানি কি অবস্থা। পানির কারণে স্পিডে টান দিয়েও চালাইতে পারতেছি না, মানুষ অন্যরা ভিজে যাইতে পারে, এই জন্য আস্তে আস্তে যাই। গাছ ভাঙ্গা গেছে, বিশাল একটা গাছের ডাল উপর থেকে, ওনা গাছের বড় একটা অংশ ভাঙ্গা গেছে। আরে ফায়ার সার্ভিসের ইয়ের ভিতরেও তো পানি অনেক। সিলেট তালতলা যে ফায়ার সার্ভিসের স্টেশন আছে এটার ভিতরেও পানি। এই হইতেছে তালতলা পয়েন্ট, এদিকেও মোটামুটি পানি হইছে, ভালোই পানি হইছে। বড় বন্যার সময় এখানে তালতলাতেই প্রায় হাঁটু পানি কোমর পানি ছিল আর কি, যখন আগে অনেক বন্যা হয়েছিল ওই সময়ে। নদী বইরে গেছে একবারে, রাস্তার দিকে আসে নাই এখনো পানি, তবে নদীর পাশে যেগুলো নিচু সাইড আছে ওইগুলোর দিকে পানি ঢুকছে সম্ভবত। এই যে দুই পাশে দেখেন প্রচুর পানি, ভালোই পানি হয়েছে, অনেক বাতাসও দিতেছে। ওই যে ওই পারের ঘরগুলা দেখেন, নদীর ওই পারের ঘরগুলাতে পানি ঢুকছে, ওই যে ওইদিকে।
আর এদিকে মনে হয় কিছু কিছু জায়গায় ঢুকছে সম্ভবত, এই ঘরগুলোতে পানি ঢুকছে অনেকের, নিচু তো। নদীর পানি এই যে সাইডের রেলিং এর একবারে সমান সমান হয়ে গেছে। আগে ওই যে সিঁড়ি আছে এখানে, নিচে যাইয়া মানুষ গোসল করতো, একবারে নিচে যাইয়া তারপরে গোসল করা লাগতো। আর এখন একবারে পানি উপরে চলে এসেছে, এই যে দেখেন দেখাই যাইতেছে, এই এখান থেকে দেখা যাইতেছে পানি একবারে রেলিং এর কাছে, এই যে দেখেন পানি। আর কালকে রাত্রে সারা রাত্রে এই বৃষ্টি দিছে সকাল পর্যন্ত একবারে। এই জায়গাতে তো আরো 2 দিন আগের থেকেই পানি, ওই যে ওই দিক থেকেও নামছে কিছু উপরের থেকে। তো যাই হোক, আপনাদের এলাকার দিকে পানির কি অবস্থা? এই পাশে আর পানি দেখতেছি না। আপনাদের এলাকার দিকে কি অবস্থা, কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে জানাবেন কমেন্ট করে। আর সিলেটের অবস্থা তো দেখলেন, মানে শহরের নিচু যে কয়েকটা জায়গা আছে, নিচু জায়গা, ওইদিকে কিছুটা পানি হয়েছে। এটা হলো বেশি বৃষ্টির ফলে, এটা কোনো বন্যার পানি না। এই আস্তে এটা হইতেছে বেশি বৃষ্টির ফলে হয়েছে আসলে, এটা মানে নদীর পানি না। নদীর পানি কিছু কিছু জায়গায় যারা নদীর একবারে কিনারায় থাকে, হয়তো নিচু এলাকা, তাদের অনেকের ঘরে ঢুকছে আর কি। আর এদিকে হইতেছে শহরের যে নিচু এলাকাগুলো আছে, এই যে দেখেন এখানে তো দেখি অবস্থা পুরাই খারাপ।